এই যে দেখতেই পাচ্ছ, এটা ভুসির শরবত। কালকে রাত্রে ভুসিকে ভিজিয়েছিলাম, সেটা এখন খাচ্ছি। আপনারা কেউ কেউ হচ্ছে দেখুন সকাল মানে সকালবেলা ভুসিকে দিয়েও শরবত খায়। আমার মনে হয় রাত্রে ভুসিকে ভিজিয়ে রাখলে সেটা মনে হয় সবচেয়ে বেটার। আর হচ্ছে কি বলুন তো, ভাবছিলাম বাজার যাব, সবজি ঘরে মানে নেই, কিছুই সবজি নেই, একটু বাজার করা দরকার ছিল। কিন্তু এতই হচ্ছে বাইরে ঠান্ডা, এতই ঠান্ডা, এতই ঠান্ডা, আমাকে আর বাজার করতে যেতে ইচ্ছা যাচ্ছে না, সত্যি কথা এটাই। তাহলে চলো এটা খেয়ে নিই। কে শরবত কে এরকম করে খায়? আমি খাই, আপনারাও এরকম করে খাবেন। সেই সেই চলো চটচট খেয়ে নিই।